Everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে তোমাদেরকে শেখাতে এসেছি কিভাবে অল্প প্রোডাক্ট দিয়ে বিয়ে বাড়ির জন্য মেকআপ করতে হয়, মেকআপ করতে কি কি লাগে আজকে কিন্তু সম্পূর্ণটা শেখাবো। মেকআপের প্রোডাক্ট যদি অল্প থাকে তাহলে বিয়ে বাড়ির মেকআপ লুক করতে কি কি প্রবলেম হতে পারে আর কি কি প্রবলেম হবে না সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা একদম মেকআপ করতে পারো না তাদের জন্য আজকের ভিডিওটা। মেকআপ করতে সবার প্রথমে লাগে স্কিন ক্লিয়ার। স্কিন ক্লিয়ার করে নেওয়ার পরে লাগে আমাদের একটি সিরাম, যে কোনো সিরাম নিতে পারো। আমি নিলাম পন্ডসের এই সিরামটা, এটার দাম মাত্র 99 টাকা। তারপরে সিরামের পরে আমাদের মাথায় থাকে একটা ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারের জন্য আজকে নিলাম ল্যাকমের পিচ মিল্ক, এটার দামও ওই 100 টাকার মধ্যে হয়ে যাবে। এগুলো করে নেওয়ার পরে যেহেতু গরমকাল প্রাইমারের খুব প্রয়োজন, এলিটিনের এই প্রাইমারটা নিলাম। এটা খুব ভালো, অল স্কিন টাইপে চলে যায়। আমাদের টি জোন ফেসের ফোকাস করে প্রাইমারটা ব্যবহার করে নিলাম। প্রাইমার ব্যবহার করে নেওয়ার পর এরকম টাইপের একটা তোমরা আইশ্যাডো প্যালেট বা আইব্রো কিট কিনে নিতে পারো, তাহলে তোমাদের আই মেকআপে বা আইব্রো করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। ওখানে কিন্তু 3 রকমের শেড ছিল যেটা তোমরা আইব্রো করতে পারো বা আইশ্যাডো হিসাবেও ব্যবহার করতে পারো বা কাজল হিসাবেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আচ্ছা, তো ড্র করলাম আইব্রোটাকে। এবার আইশ্যাডো ব্যবহার করতে গেলে কিন্তু কনসিলার ইউজ করতে হয়, তার জন্য কিন্তু আমি সুইস বিউটির এই কনসিলারটাকে অ্যাপ্লাই করলাম আমার আইব্রোর নিচে। তারপর ভালো করে ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করে নিলাম। আজকে ফাউন্ডেশনের জন্য নিয়েছিলাম এলিটিনের এই ফাউন্ডেশনটা, এটার প্রাইস ছিল মাত্র 99 টাকা। এর কমেও তোমরা এলিটিনের প্রোডাক্ট পেয়ে যাবে, পিগমেন্টেশন খুব ভালো। মেকআপ যেরকমই করো না কেন, যত কম দামি মেকআপের প্রোডাক্ট ব্যবহার করো না কেন, ব্লেন্ডিংটা ভালো করে করবে। ব্লেন্ডিংটা ভালোভাবে করলে কিন্তু মেকআপটা বসাতে কোনো অসুবিধা হবে না। আর্টসের এরকম ছোট একটা প্যালেট কিনে নিতে পারো, এর মধ্যে ফেস কন্ট্যুরিং, ব্লাশার এবং আইশ্যাডো পেয়ে যাবে, তার সাথে হাইলাইটার। একটা প্রোডাক্টে কিন্তু অনেকগুলো কাজ একসাথে হয়ে গেল। কম্প্যাক্ট পাউডার, প্রথমে ব্লাশারটা ইউজ করে নেওয়ার পর কম্প্যাক্ট পাউডারের জন্য নিলাম আজকে পার্পল থেকে নেওয়া এই কম্প্যাক্ট পাউডারটা। এটাও খুব ভালো, এটার দাম মাত্র 199 টাকা। আচ্ছা, আমি ড্যাব ড্যাব করে কেন বসাচ্ছি বলো তো? আমাদের যে অয়েলগুলো থাকে বা যে ঘাম হয় সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যায় যদি তুমি এরকমভাবে ট্যাপ ট্যাপ করে ভালো করে ফুল ফেসে কম্প্যাক্ট পাউডারটা বসিয়ে দিলে। চলে গেলাম আমার আই মেকআপের দিকে। আই মেকআপের জন্য সবার প্রথমে নিয়ে নিলাম একটা ইয়েলো কালার, সেম প্যালেট থেকে, কিন্তু যেই প্যালেটটা থেকে আমি বললাম তোমরা একটা প্যালেট কিনে নিতে পারো। তিনটে ডট করলাম চোখের ওপরে, আশা করব আমি দেখালাম। সেই জায়গাটাতে আমি কিন্তু হলুদ কালারটাকে একটু একটু করে নেব এবং ব্লেন্ডিংটাকে কমপ্লিট করব। সেম আইশ্যাডো প্যালেট থেকে আমি এই রেড কালারের শেডটা নিলাম, নিয়ে আমার চোখের কোনার দিকটাতে প্রথমে একটা ছোট্ট ব্রাশ দিয়ে শুধুমাত্র আই শ্যাডোটাকে একটুখানি ড্যাব ড্যাব করে বসিয়ে রাখবো। আমি কিন্তু এখন ব্লেন্ডিং করব না। বসিয়ে নেওয়ার পরে একটা বড় ফ্ল্যাফি ব্রাশ নিয়ে আমি কিন্তু এই লাল কালারটাকে হালকা হালকা করে সামনের দিকে ব্লেন্ডিং করতে থাকবো। এতে কিন্তু তোমরা যে কোনো ড্রেস কোড পরো না কেন তার সাথেই আই মেকআপটা খুব ভালো লাগবে। আর ফেয়ার টু ডাস্কি সব রকম স্কিন টোনে কিন্তু এই আই মেকআপটা দুর্দান্ত লাগবে। ব্লেন্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। তারপরে আমি একটুখানি গ্লিটার শেড নিলাম, তার জন্য ওই সেম প্যালেট থেকে অরেঞ্জ কালার যে গ্লিটারটা ছিল সেটাকে নিয়ে হাতের মধ্যে একটুখানি নিয়ে চোখের সামনের দিকটা থেকে একটু পেছন দিকে গেলাম। দেখো তো একটা দুটো প্রোডাক্ট দিয়ে আই মেকআপটা কত সুন্দর হয়ে গেল না? একদম পার্টি ওয়্যার, শাড়ি, কুর্তি, লেহেঙ্গা সবকিছুর সাথে আই মেকআপটা চলে যাবে। এসব তো হয়ে গেল। এবার সেই আইব্রোটাকে ফিল করেছিলাম যে কিটটা থেকে, সেখান থেকে একটা ব্ল্যাক কালার নিয়ে নিলাম। সেটাকে নিয়ে আমার চোখের উপরে লাইনারটাকে হালকা হালকা করে ড্র করছি। এখন কিন্তু ওই তেলাক্ত লাইনারগুলো একদমই চলছে না, এরকম ড্রাই টাইপের আই খুব ভালো চলছে। সেই কারণে কিন্তু তোমরা লাইনারের বদলে এই ব্ল্যাক কালারের আই শ্যাডোটা দিয়ে হালকা করে একটা লাইনারের ড্র টেনে নিলে তার সেম ওই ইয়েলো কালারটাকে আমার চোখের নিচে একটা ছোট্ট ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিলাম। ল্যাশটাকে একটু কার্ল করে নিলাম। মোস্ট ফেভারিট মাস্কারা এটা আমার কম বাজেটের মধ্যে, এটা ছিল মেবেলিনের। আমার আইল্যাশের উপরে ব্যবহার করছি, দু কোট করে ব্যবহার করছি যাতে আইল্যাশের পাতাগুলো একটু বড় বড় দেখায়। সেম প্যালেট থেকে হাইলাইটার কিন্তু ফেসে ব্যবহার করে নিলাম। লিপস্টিকের জন্য আজকে আমি যে লিপস্টিকের শেডটা নিয়েছিলাম সেটা এখন আমার মনে পড়ছে না। যদি তোমাদের লিঙ্কের প্রয়োজন পড়ে বা কালারটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। তারপরে ইনভাইবের একটা মেকআপ ফিক্সার দিয়ে আমার মেকআপটাকে ফুল ফিক্স করে নিয়ে আমি তো রেডি। আচ্ছা, মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো? তোমরা কি কি শিখতে পারলে মেকআপ লুকটা থেকে? আর মেকআপ করতে যে হ্যাবক কিছু প্রোডাক্ট লাগে না সেটা কিন্তু আজকে প্রমাণ। যখন তোমরা ফাউন্ডেশনটা ব্যবহার করবে তখন কিন্তু অবশ্যই গলাতে ব্যবহার করার চেষ্টা করবে। আমার স্কিন টোনের সাথে তো ম্যাচ করে গেছে, তোমাদের নাও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।